বাংলাদেশ সময় রোববার সকাল সাড়ে ছয়টায় স্বাগতিক যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যকার ম্যাচ দিয়ে আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপ মাঠে গড়িয়েছে। তবে আগামী আটই জুন শ্রীলঙ্কার বিপক্ষের ম্যাচ দিয়ে নিজেদের অভিযান শুরু করবে বাংলাদেশ দল। এরপর গ্রুপ পর্বে একে একে দক্ষিণ আফ্রিকা, নেদারল্যান্ডস ও নেপালের মুখোমুখি হবে টাইগাররা। টাইগারদের উদ্বোধনী ম্যাচে পেসার তাসকিন আহমেদের খেলা নিয়ে শঙ্কা কাটেনি। ডালাসে পুরো দল বিশ্রামে কাটালেও বোলিং অনুশীলন শুরু করেছেন এই ডানহাতি পেসার। এখনও ফুল রান আপে বোলিংয়ে ফেরেননি তাসকিন। তবে শরীফুল যে প্রথম ম্যাচ মিস করবেন তা নিশ্চিত করেছেন দলের ফিজিও বায়েজিদ ইসলাম। এদিকে যুক্তরাষ্ট্রে উড়াল দিয়েছেন জাতীয় দলের দুই ক্রিকেটার রনি তালুকদার ও নাজমুল ইসলাম অপু। মঙ্গলবার রাতে নিজের যুক্তরাষ্ট্রে যাওয়ার বিষয়টি নিশ্চিত করেন ওপেনার রনি। নিজের অফিসিয়াল ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করে ক্যাপশনে যুক্তরাষ্ট্রের পতাকা ও একটি বিমানের ইমোজি জুড়ে দেন তিনি। অপুর যুক্তরাষ্ট্রে যাওয়ার বিষয়টি জানা যায় সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে। যদিও দুইজনেই কেউই বিশ্বকাপ স্কোয়াড কিংবা রিজার্ভ স্কোয়াডে নেই। জাতীয় দল সংশ্লিষ্ট নয়, কেবলই নিজেদের জন্য বিশ্বকাপের দেশে যাচ্ছেন তারা। এখন পর্যন্ত যে সাত ম্যাচ হয়েছে বিশ্বকাপে, এর মধ্যে বেশিরভাগ ম্যাচেই বোলাররা দাপট দেখিয়েছেন। বাংলাদেশ পেসার তাসকিন আহমেদ হয়তো এমনটা দেখেই সাহস করে বলতে পেরেছেন, ব্যাটসম্যানরা মোটামুটি রান এনে দিলেই ভালো কিছু করা সম্ভব বাংলাদেশের। ডালাসে মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন তাসকিন। বিশ্বকাপে বাংলাদেশ কত দূর যেতে পারে সে প্রশ্নে এই পেসার বলেছেন, আসলে বলা কঠিন, প্রতিটি ম্যাচেই জেতার লক্ষ্যেই খেলতে নামি, হয়তো কম বেশি হয় এক এক বিভাগে, ব্যাটিং বোলিং কোথাও না কোথাও ভালো মন্দ হয়েছে। যেহেতু যুক্তরাষ্ট্র সিরিজ ও প্রস্তুতি ম্যাচ খেললাম, মোটামুটি একটা ধারণা পেয়েছি কিভাবে খেলতে হবে। আশা করি এগুলো সামনের ম্যাচগুলো সাহায্য করবে। যদি আমরা মোটামুটি রান করতে পারি, আমাদের পক্ষে ভালো কিছু সম্ভব। উইকেট একটু লো স্কোরিং। বিশ্বকাপের উইকেট সম্পর্কে তাসকিন আরও বলেছেন, নিউ ইয়র্কের উইকেট একটু লো স্কোরিং, ডালাসের উইকেট ভিন্ন হতে পারে, কন্ডিশন ও পরিস্থিতি অনুযায়ী মানিয়ে খেলতে হবে। লো স্কোরিং হোক কিংবা হাই স্কোরিং, পরিস্থিতি অনুযায়ী পরিকল্পনা বাস্তবায়ন করতে পারলে ওই দিন ভালো কিছু হবে। নাহার নিশি, প্রিয় দেশ।